ফুলবাড়িতে বিশ্ব পরিবেশ দিবস পালন। আমাদের কুড়িগ্রাম স্টাফ রিপোর্টার মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময় ও এই স্লোগানকে সামনে রেখে কুড়িগ্রামের ফুলবাড়িতে বিশ্ব পরিবেশ দিবস ২০২৫ উপলক্ষে চাইল্ড not bright প্রকল্পের খেলাধুলা, আলোচনা সভা, কাছে ছাড়া বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাল্য বিয়ের উপর একটি নাটিকা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ২০ মে দুপুরে ফুলবাড়ী যুব মানব সেবা সংগঠনের আয়োজনে এমজেএসকেএস ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর সহযোগিতায় কুঠিবাড়ি মর্ডান উচ্চ বিদ্যালয় মাঠে বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা যুব উন্নয়নের সহকারী কর্মকর্তা আব্দুর রহমান, কুঠিবাড়ির মর্ডান উচ্চ বিদ্যালয়ের সহকারী মৌলবী সহকারী শিক্ষক মাওলানা মোহাম্মদ মঈন উদ্দিন মিয়া সেলিম, সিএনবি প্রকল্পের ফুলবাড়ী ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর আফরোজা হ্যাপি, কাশীপুর ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর নুরজাহান বেগম, বড় ভিটা ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর জাহিদ হাসান, ফুলবাড়ী যুব মানব সেবা সংগঠনের সভাপতি সানজিদা সাথী, সাধারণ সম্পাদক নাজমুল ইসলাম, আলোকিত কাশীপুর যুব সংগঠনের সভাপতি আনিসুর রহমান, নাওডাঙ্গা যুব সংগঠনের সভাপতি মিলন মিয়া সহ আরও অনেকে। বক্তারা গাছ লাগানো সহ বাল্যবিবাহ প্রতিরোধে সবাইকে সহযোগিতা ও প্লাস্টিক বর্জনের আহ্বান জানান।
সহকারী শিক্ষকবৃন্দ।
গাছ পাইলেন এখন হাসো।
তুমি কোন শহরের মাইয়া গো? তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
বাবা, বিয়ে খায় না মাথায় দেয়? দূর পাগল, শুহর বাড়া হিউক, তারপরে দেখবিনি। শুহর বাড়াইলো। পরের দিন সকালবেলা আমার শাহরি ডাকতে চললো, বৌমা, বৌমা, ও বৌমা, একটু চা রান্না করো তো।